দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি ৮ মে ২০২৫ আজ। আর মোটামুটি কিন্তু দেখাবো দর্শক হাই ক্যাটাগরি থেকে মাঝারি সাইজের ফ্রিজিয়ান জাতের বাচ্চা গাভিগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বাচ্চা কই এটা?
ভাই রোজ তো বেড়া বাচ্চা।
স্যার বেটা না বেটি এটা? দর্শক এই যে কাকার পিছনে বেটা বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন ভাই?
বয়স কেবল 2 দাঁত।
দুই দাঁত। বরাবরই সুন্দর সুন্দর কালেকশন, সবসময় দুই দাঁত। বুড়া গাভী কিনেন না, বুড়া গাভী কিনেন না। দর্শক ভাইদের কালেকশন সবসময় কিন্তু দুই দাঁত, অদাঁতের গাভী এবং চার দাঁত পর্যন্ত সর্বোচ্চ আমি কালেকশন দেখি হাটে, আর বেশি কিন্তু কিনে না ভাইরা। কেমন চাইলেন ভাই দাম এটার?
চাওয়া দাম 1,70,000 ভাই।
1,70,000। সর্বোচ্চ কত বলে বাজারে?
বাজারে বলিচ্ছে 40
40 পর্যন্ত দাম দিয়েছে। কত করে দেওয়া যাবে?
45।
45-এর ভিতর 40 পর্যন্ত দাম দিয়েছে কিন্তু। দুধ কেমন পাওয়া যাবে ভাই এখন বর্তমানে?
দুধ এখন বলে 8টা পাবেন।
এক টানে 8 লিটার পর্যন্ত আশা করা যায়। দর্শক এই যে এই গাভীটি কিন্তু, আর বাচ্চাটা কিন্তু একটু দূরত্ব বেশি দর্শক, এই দিক বাচ্চা। আর হাটের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর দর্শক। এই যে হাউজের ব্যবস্থা আছে, সুন্দরভাবে কিন্তু গোসল করে দিতে পারবে। আমরা দেখাবো আপনাদের কিছু। এই যে এই পাশে কিন্তু মাঝারি সাইজের কিছু গাভী আছে, ভরপুর কিন্তু হাট। সালাম আলাইকুম ভাই, বাচ্চা কই ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে বাচ্চা ভাই, যাচ্ছি বাচ্চা বেটি
ছায়ার মধ্যে তাই বেটি না? দর্শক বকনা বাচ্চা কিন্তু, এই যে এই বাচ্চাটা হবে।
বকনা বাচ্চা
দাম কেমন চাইলেন ভাই এটার?
ভাই। দাম 65 চাচ্ছি ভাই, 1,65,000।
1,65,000। দুধের পরিমাণ কেমন আছে এটা?
দুধের পরিমাণ 14 কেজি আছে ভাই, 14 কেজি।
14 লিটার। দর্শক এই যে মোটামুটি তলা। আর গাভীর বয়স মানে 6 দাঁত না বেশি আরো?
6 দাঁত আছে কিন্তু জুয়ানের খিলু গেছে ভাই।
জলে খিলে উঠতেছে।
হ্যাঁ দেখেন
বাজারে কেমন দাম দিল আজকে সর্বোচ্চ মোটামুটি?
বাজারে 30 ভাঙ্গিবে কয়, 30 কয়।
30 ভাঙে কাস্টমার।
হ্যাঁ পাটি হালকা ভাই, পাটি নাই।
পাটিপত্র তো একটু হালকা বোঝা যাচ্ছে না, হাঁটা পাটিপত্র কম, তাহলে মোটামুটি 40-এর কাছাকাছি যাইতে হবে বেচা কিনা।
35 হলে দিব ভাইয়া, 35 হলে দিব,
35-এ বেচা কিনা একটা মাপ কিন্তু। গাভী কিন্তু ভালো দর্শক,
35 হলে দিব ভাইয়া, 2000 লাভ হবে। 9400 টাকা হচ্ছে।
35-এ বেচা কিনা করতে চায়। তলাবাট বেশ ভালো দর্শক গাভীটা। আর
বাচ্চা একেবারে একের বাচ্চা ভাই।
বাচ্চা এই যে এটি ভালো,
দেখেন ভাই, বাচ্চাটা দেখেন, এই ছেলে বাচ্চাটা দেখো তো।
এই বাচ্চাটি কিন্তু দর্শক বকনা বাচ্চা, দারুণ একটা বাচ্চা কিন্তু। সব গাভী কিন্তু ছায়ার মধ্যে দর্শক, রোদের তীব্রতা আজকে বেশি, একটু গাছের ছায়া, সেখানে কিন্তু জট বাঁধে আছে। আমরা এই পাশ থেকে দেখাই কাকাটা একটু। কাকা ভালো আছেন?
সবাই তো ছায়ার মধ্যে, আপনি ছায়ার মধ্যে জায়গা পাননি। আগে গরিব মানুষের জন্য জায়গা দিচ্ছে না, না? বয়স কেমন কাকা? নতুন জুয়ান বয়সের গাভী। দুইবার দুধ কেমন আসে কাকা এটার? দর্শক এই যে 10 লিটার ভাঙে। বাচ্চা কি বেড়া না বেটি কাকা? বেড়া বাচ্চা, ছায়ার মধ্যে সব। আচ্ছা, বাচ্চাগুলি দেখানো সম্ভব হচ্ছে না দর্শক, সবগুলি কিন্তু জট বাঁধে এক জায়গায় হবে একটা আর কি। কেমন দাম চাইলেন এটার?
এই যাই না বাবা, 15 আছে।
আর সর্বোচ্চ কত বলছে বাজারে?
95 কয়।
95। 100-র ভিতর বেচে কিনা নেওয়া যায় তো এটা।
কথা হয় না বাবা, কথা হয় না, জোলা বাবা ভিতর।
দর্শক, রোদের কিন্তু তীব্রতা আজকে প্রখর, এর মধ্যে আপনাদের একটু ধারণা দিচ্ছি। এই যে এটার কিন্তু দেখাশোনা চলছে একটা, এই পাশটা থেকে দাম দেওয়া দিয়েছে। কি ভাই দিয়ে দেন কাকা, বাড়িতে নিয়ে যা একটা পালবি গরু দেখেন নাকি?
দিবাই যাচ্ছে কেবল দুইটা তিনটে দাঁত।
দুটা তিনটা দাঁত কেবল।
হ্যাঁ, বেটি বাচ্চা, ভালো বাচ্চা।
বাচ্চা কোন দিকে আগে দিয়েছেন?
বাচ্চা হইলে সাথে
তার মধ্যে বড়টা হয় না ওই পাশে? ও আচ্ছা আচ্ছা। দর্শক এই যে ছোট বাচ্চাটা কিন্তু বক না বাচ্চা, তো বাচ্চা ভালো দর্শক। এই যে আর যে গাভিগুলি দেখছি মোটামুটি কিন্তু মাঝারি সাইজের গাভি এগুলো। এই পাশে কিন্তু কাকার একটা দাম দিচ্ছে, তবে দুধের পরিমাণটা কিন্তু একটু হালকা দর্শক। কত দাম দিলেন কাকা?
হ্যাঁ
কত কইছেন?
চাচা কি গরুওয়ালা নাকি?
হ্যাঁ,
না না না, হাটের সামনে 100 দাম দিদি দাদা, 100 মাস।
কত চাইলো ভাই শেষে?
এ ভাই মেলা 40 আছে।
40।
35 চাই, 40 চাই।
তাহলে অনেক তো ব্যবধান এখনো।
এখনো কথার মধ্যে আসে না।
দুধ কেমন আসে ভাই বর্তমানে?
দু 7:30 হবে।
6-7 লিটার দুধ আশা করা যায়। তাহলে একটু হালকা দর্শক, 6-7 লিটার দুধ কিন্তু আছে। আর শাহিওয়ালের কিন্তু একটা প্রতিবেদন হবে, সুন্দর সুন্দর কিন্তু গাভী আছে। আমরা ফ্রিজিয়ানটাকে শেষ করে নিই। এই পাশে কিন্তু টানাটানি হচ্ছে দুই ভাইয়ের মধ্যে, ব্যাপারীদের মধ্যে। দাও দিয়ে দাও, আরে ভাই বেঁচে খাবি দাও, হয়েছে। এই যে দর্শক এটি বাচ্চা কিন্তু বেটি না বেটা ভাই? এটা ষাঁড় বাচ্চা কিন্তু। কেমন দাম চাও এটা?
ভাই দাম চাইছিলাম
বেচা হয়েছে 100।
ও বিক্রি করে দিলেন না?
99 কইছে, 100।
99 চাইছে, 100। আচ্ছা, হওয়ার পথেই তাহলে, এখনো ফাইনাল মনে হয়নি।
ফাইনাল হয়নি, তবে ফাইনালের কথা টানে নিয়েছে, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক হওয়ার পথেই কিন্তু এটি টানাটানি দেখলেন, অল্পই বাদে 1000 কিন্তু ব্যবধানে আটকে আছে। বাচ্চা কিন্তু এটি দর্শক, ষাঁড় বাচ্চা, হ্যাঁ বেড়া বাচ্চা। আর মোটামুটি কিন্তু আমদানি আছে একটা। এই পাশে এটার দেখাশোনা কিন্তু চলছে। ষাঁড় বাচ্চা দর্শক, গাভী 8 দাঁত বয়স, মাঝারি সাইজের গাভী কিন্তু এগুলো। 20-22 দিনের বাচ্চার বয়স। আচ্ছা, আমরা কিন্তু এই কাকারটা একটু দেখালাম আপনাদের। ভাই ভালো আছেন? কেমন দাম দিচ্ছে ভাই এটা মোটামুটি?
দাম কয় ভাই 10, 12, 15।
15 পর্যন্ত। দুধ কেমন আছে দুইবারে মোটামুটি?
দুধ আছে ভাই দুইবারে 10টা।
10 লিটার। বাচ্চাটা কিন্তু ভালো দর্শক, এটার গাভী হিসাবে 10 লিটার কিন্তু একটা দুধের ধারণা দিচ্ছে। ওনার একটু হালকা, 8 দাঁত বয়স কিন্তু দর্শক। আর একটু ছায় ছায় কিন্তু ধরে আছে এই পাশটাতে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি এগুলো থেকে। সবগুলি ছায়ার মধ্যে দর্শক, ভালো কয়েকটা। এই যে একটা দেখছি বোলাস কিন্তু শাহিওয়ালের বাচ্চা। চাচা ভালো আছেন? সবাই ছায়ার মধ্যে, বেচা কিনা কেমন পাটিপত্র আজকে?
নাই।
নাই বললেই চলে। আচ্ছা, এত সুন্দর গাভীটার দাম কত আজকে? বকনা বাচ্চা কিন্তু দর্শক,
দাম চাষি
150। দুধ কেমন আছে পরিমাণে দুইবারে?
13, 12। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
13 বড় ভিতরে। এত বড় উলান, 13 বড়, আরো তো বেশি হওয়ার কথা। উলানটা কিন্তু সুন্দর দর্শক। সর্বোচ্চ কত বলে কাকা আজকে বাজারে? হ্যাঁ, 30 ভাঙে, 30 ভাঙে দিতে চায় না দর্শক, উপরে কিন্তু বেচা কিনা একটা মাপ। আর প্রচণ্ড রোদের তীব্রতা ছিল, ক্যামেরা কিন্তু ওভারহেড দেখাচ্ছে। পর্যাপ্ত গরু আছে দর্শক, সাইজ একটু যে যেখানে ছায়া পেয়েছে সেখানে কিন্তু ধরে আছে। এই পাশেও কিছু আছে, তবে মূল হাটটা কিন্তু পুরাটাই আজকে ফাঁকা ছিল। এর ভিতরে একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।